আরে বাবাজি, ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি কান্দলভ শহরের মসজিদের ইমাম ছিল। ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি যে মসজিদের নামাজ পড়ায়, আরে বাবাজি, এই কোরআন যে মানুষদের রোগের শেফা দেয়, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া মুফাসসির লিখেছে, আরে বন্ধু, ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি যেই মসজিদে নামাজ পড়ায়, যেই মসজিদে ইমামতি করে, বাবা গো, ওই মসজিদে ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহির পিছনে এক বড় লোক নামাজ পড়তো, পিছনে এক বড় লোক ইক্তিদাই করত। আরে বাবাজি, কোটি কোটি টাকার মালিক ছিল, ওনার কত টাকা ছিল ওনার জানা নাই। এমন কোন ব্যাংক নাই যে ওনার টাকা নাই, এমন কোন জায়গা নাই ওনার টাকা নাই। এরে বাবাজি, ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহির মুসল্লি, কোটি কোটি টাকার মালিক। বলুন তো দেখি কোটি টাকার মালিক কে বানায়? একটু জোরে ডাক দেন না, কে বানায়? আরে বাবাজি, ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহির মুসল্লি, কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহির মুসল্লি। হঠাৎ করে মুসলমান ইমানদার ক্যান্সার নামক ভাইরাস ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহির মুসল্লি ওই ব্যক্তির দেহের ভিতরে, ওই ব্যক্তির রক্তের ব্লাডের ভিতরে ঢুকে গেল। আরে বাবাজি, আপনাদেরকে জানা দেই, কোন মানুষদের শরীরের ভিতরে, কোন মানুষের শরীরের ভিতরে যদি ক্যান্সার নামক ভাইরাস ঢোকে, বলুন তো দেখি লোকটা সুস্থ না অসুস্থ? আর একটু জোরে বাপ বলো না, লোকটা সুস্থ না অসুস্থ? এরে মুসলমান, ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহির মুসল্লি, কোটি কোটি টাকার মালিক ভদ্রলোক বেটার, হঠাৎ করে মুসলমান ইমানদার ক্যান্সার নামক ভাইরাসে আক্রান্ত হয়ে গেল। এরে বাবাজি, এমন বড় লোক বিভিন্ন রাষ্ট্রে যাইতে পারবে না, এত বড় বড় লোক। এবার তার ছেলেরা সিদ্ধান্ত করলো, আত্মীয় স্বজনরা মিলে সিদ্ধান্ত করলো, আমার বাবার টাকার অভাব নাই, আমার বাবার পয়সার অভাব নাই, আমার বাবার অর্থের অভাব নাই, আমার বাবা এখান থেকে বাড়ি থেকে কোথাও নিয়ে যাইতে পারবো না। বড় বড় ডাক্তার খবর দিবা তিনটা, কয়টা? বড় বড় ডাক্তার খবর দিবা তিনটা। এরে ভাই, আমার বাবা কোথায় যাইতে পারবো না, চেম্বারে বসে যে টাকা পায়, সারাদিন রুগী দেখে যে টাকা পায়, তার চাইতে 3 গুণ টাকা আমরা বেশি দেব, বাবার বাড়িতে চিকিৎসা করতে হবে। রে বাবাজি, তিনটা ডাক্তার মিলিয়া মুসলমান ইমানদার রোগীর সেবা দেওয়ার জন্যে, রোগটা দূর করার জন্য আমার মুসলমান ইমানদার চিকিৎসা লাগাইলো, চিকিৎসা লাগাবার শুরু করলো। মুসলমান ইমানদার চিকিৎসা দেওয়া শুরু করলো। আরে বাবাজি, তিনটা ডাক্তার নিয়মিত লম্বা একটা সময় বাবা, ইতিহাস বলার সময় নাই, অল্প সময় কথা বলবো। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, কোনো দিক নজর নাই, কোনো দিক খেয়াল নাই, কোনো দিক ডিস্টার্ব দেবেন না। এবার মুসলমান ইমানদার ওই কোটি কোটি টাকার মালিক আমার মুসলমান ইমানদার গো ক্যান্সার নামক ভাইরাসে আক্রান্ত। এরে বাবাজি, তিনটা ডাক্তার লম্বা সময় চিকিৎসা করলো, লম্বা সময় মেডিসিন লাগা দিল, লম্বা সময় মেডিসিন খাওয়া দিল। এরে বাবাজি, ওই ক্যান্সার নামক ভাইরাস দূর হয় না, ক্যান্সার নামক ভাইরাসটা দূর হয় না। আমার মুসলমান ইমানদার কোনো দিক ডিস্টার্ব দেবেন না বাবা, কোনো দিক খেয়াল নাই। ক্যান্সার নামক ভাইরাস যখন দূর হয় না, ওই তিনটা ডাক্তার ভোটের মাধ্যমে সিদ্ধান্ত করলো, ওই তিনটা ডাক্তার এবার বসে সিদ্ধান্ত করলো, দেখি তো এত মেডিসিন খাওয়াইলাম, এত এত মেডিসিন লাগাইলাম, দেখি তো ক্যান্সার নামক ভাইরাসের কি অবস্থা। রে বাবাজি, এক নম্বর ডাক্তার ডাক দিয়ে বলতেছেন, ভাই গো, আমি পরীক্ষা করে দেখি আমার পরীক্ষায় কি ধরা পড়ে। এক নাম্বার ডাক্তার পরীক্ষা করে দেখে এত পরিমাণ ক্যান্সার ভাইরাস আক্রান্ত হয়েছে, এত পরিমাণ ক্যান্সার ভাইরাসটা ধরেছে। এই লোকটা এবার পরীক্ষা করে দেখে লোকটা বলে দিলেন, ভাই গো, আমি যন্ত্র দিয়ে পরীক্ষা করলাম, আমি পরীক্ষা করে দেখলাম এই পরিমাণ ক্যান্সার নামক ভাইরাসে আক্রান্ত হয়েছে, এই লোকটা আর বেশি দিন বাঁচবে না। এবার বড় ডাক্তার, এক নাম্বার ডাক্তার সিদ্ধান্ত দিয়ে দিল লোকটা বাঁচবে 3 দিন। এরপরে দ্বিতীয় নাম্বার ডাক্তার ডাক বলেন, ভাইজান আপনি পরীক্ষা করলেন বড় স্যার, এখন আমি পরীক্ষা করে দেখি লোকটার কি অবস্থা। লোকটা পরীক্ষা করে উনিও বললেন এই পরিমাণ ক্যান্সারের ভাইরাস, এই পরিমাণ ভাইরাস, এই লোকটা বাঁচার সম্ভাবনা নাই, এই লোকটা বাঁচবে মাত্র 3 দিন। 3 নম্বর ডাক্তার গো, আইসা এবার পরীক্ষা করলো। 3 নাম্বার ডাক্তার পরীক্ষা করে দেখে এই লোকটা এই পরিমাণ ক্যান্সার ভাইরাসে ধরেছে, ক্যান্সার নামক ভাইরাসে আক্রান্ত হয়েছে, এই লোকটা বাঁচবে মাত্র 3 দিন। বলুন তো দেখি মুসলমান লোকটা বাঁচবো কয়দিন? একটু আওয়াজ নিয়ে আমি আপনাদের কাছে জানতে চাই, হায়াতের মালিককে? আর একটু জোরে ডাক দাও বাবাকে, মৌতের মালিক হইল কে? আরে বাবাজি, ও মুসলমান ইমানদার, ক্যান্সার নামক ভাইরাসে আক্রান্ত লোকটা বাঁচবো 3 দিন। এই খবরটা সন্তানদের কাছে দেওয়া হলো। সন্তান বিভিন্ন মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে, আমার মুসলমান ফোনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আত্মীয় স্বজনের কাছে খবরটা পৌঁছে দিল। আরে বাবাজি, কোরআন মানুষদের রোগের শেফা দিয়া দেয়। আমার আল্লাহর কোরআন বলে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ রাহমাতুল লিল মুমিনিন। আরে মুসলমান ইমানদার, এই আয়াতের ব্যাখ্যা কিন্তু বলতেছি বাবা, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া কিতাবের লেখক লেখে, আরে বাবাজি, আত্মীয় স্বজন সবার কাছে খবরগুলো পৌঁছে গেল। এবার মুসলমান ইমানদার ওই কোটি কোটি টাকার মালিক ভদ্রলোকটা তার বড় ছেলেকে ডাক দে বলেন, বাবারে, জীবনে আমি তোরে অনেক কষ্ট করে পালছি বাবা, জীবনে আমি অনেক কষ্ট করে তোরে লেখাপড়া করাইছি, এরে বাবা, এমন কোন চাহিদা নাই যে চাহিদাটা তোর অপূর্ণ রাখি নাই, আমি সব চাহিদা তোর পালন করছি, সব চাহিদা পূরণ করছি। বাবা, আমি আজকে বাবা হইয়া তোরে বলি দেই, যেহেতু আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, যেহেতু আমি দুনিয়া থেকে চলে যাব, আমার একটা কথা রাখবে বাবা। আমি আমার মসজিদের ইমাম বড় বুজুর্গ, নাম হইল ইদ্রিস। আরে বাবা, যা যা যাও, আল্লাহর ওলিকে ডাইকে নিয়ে আয়, আল্লাহর ওলিকে আমার সামনে হাজির কর। বাবারা, আমি যেহেতু দুনিয়া থেকে বিদায় হব, ওই ওলির সাথে হাত লাগাইয়া কালিমা পইরা আমি দুনিয়া থেকে বিদায় হইতে চাই। আরে বাবাজি, ইদ্রিস ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহিকে খবর দেওয়া হলো। ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি এবার মুসলমান ইমামদার ওই ভদ্রলোকের বাড়ি বসে, তিনটা ডাক্তারের সামনে বসে ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি জানে মনটা ছোট করিয়া আহারে ওনার দিকে মায়াটা বাড়ায়া দিয়া ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি আফসোস করতেছেন, আহারে এই লোকটা দীর্ঘদিন আমার পিছনে নামাজ পড়ছে, আহারে এই লোকটা আজকে মারা যাবে, আল্লাহ গো এই লোকটার তুমি মাফ করো, এই বলে আফসোস করতেছেন, দুঃখ প্রকাশ করতেছেন। রে বাবাজি, আর চোখটা লড়াইয়া মনে মনে কি বইলা জানি ফুৎকার দেয়, মনে মনে কি বলে জানি ফুৎকার দেয়। রে বাবাজি, এক নাম্বার ডাক্তার ডাক দিয়ে বলেন, ও হুজুর, আমি জীবনে দেখেছি, আমি জীবনে শুনেছি, আসলে এই হুজুররা বেয়াদব হয়, আসলে হুজুররা গরু মার্কা হয়, আসলে হুজুররা ভেজাল মার্কা হয়। আরে হুজুর, তিনটা ডাক্তার লম্বা সময় চিকিৎসা দিলাম, রোগটা ভালো করতে পারলাম না, আপনি এখান থেকে ফুঁক দিচ্ছেন, আপনি ফুৎকার দিচ্ছেন, না জানি লোকটা ভালো হয়ে যাবে। এবার ডাক্তার বলেন, দুই নাম্বার ডাক্তার বলেন, অভদ্র লোক, আপনি এইভাবে ফুৎকার দিতেছেন, আমরা বলি 3 দিন বাঁচবে, আর আপনি এখান থেকে ফুৎকার দিতেছেন আর মনে করতেছেন আপনার ফুৎকার এই ভালো হয়ে যাবে। রে বাবাজি, তিনটা ডাক্তার যখন ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহিকে গালি দিল, ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি এবার ডাক দিয়ে বলেন, ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি দাঁড়াইয়া ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি চোখটা বড় করিয়া তিনটা কথা বললেন। আমি তিনটা কথা আমি আপনাদের বলে দেব, আমি একটি করে কথা বলবো, আপনারা মারহাবা বলবেন, পারবেন কি পারবেন না? একটু আওয়াজ দিয়া কও মুসলমান, পারবেন কি পারবেন না? ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি দাঁড়াইয়া চোখটাকে একটু বড় বড় করিয়া ডাক্তার তিনটা ডাক্তারকে তিনটা কথা বললেন। এক নাম্বার বললেন অসভ্য, দুই নাম্বার বললেন অভদ্র, তিন নাম্বার বললেন বেহায়া। তিনটা কথা বললেন। ওরে বন্ধু, এই তিনটা বড় বড় ডাক্তারকে যখন এই কথা বলল, পর্দার অন্তরাল থেকে, পর্দার আড়াল থেকে ওই কোটি কোটি টাকার মালিক ডাক, ওই কোটি কোটি টাকার মালিকের স্ত্রী ডাক দেয়া বলেন, এরে হুজুর, আপনি কিন্তু এই তিনটা ডাক্তারকে অপমান করে কাজটা ভালো করলেন না। এবার ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, মা গো, আমার যে অপমান করলো, আপনি তো তখন কিছু বললেন না। ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি মনটা বেজার করে, রে বাবাজি, ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি মনটা বেজার করে মসজিদে চলে গেল। ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি মসজিদে গিয়া মুসলমান ইমানদার সুন্দর করে ওযু বানাইলো। ওযু বানাইয়া এই আয়াতের উপর আমল করে, বলো না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরে মুসলমান বাবাজি, একটি করে কোরআনের অক্ষর যদি পৃথিবীর কোন মানুষ পড়ে, 10টি করে নেক দিয়া আমল নামা ভর্তি করে দেয় কে? আর একটু জোরে ডাক দাস না মুসলমানকে। একটি করে আয়াতের, একটি করে অক্ষরের বিনিময় 10টি করে যদি নেক দেয়, আমার সাথে জবান খুলে বলো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আওয়াজ দিয়া, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রে বন্ধু, ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই। বলো তো দেখি মুসলমান ইবাদত করব কার? আর একটু জোরে ডাক দিয়া বলো না কার? সাহায্য চাইব কার? আল্লাহর ইবাদত করব, আল্লাহর কাছে সাহায্য চাইব। রে বাবাজি, ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি মসজিদে যাইয়া আল্লাহর ইবাদত করে, আল্লাহর কাছে সাহায্য চায়। আল্লাহর ডাক দে বলেন, ওগো আল্লাহ, আমি তো তোমার বান্দাকে দুনিয়ার কোন তন্ত্রমন্ত্র বলে ফুঁক দেই নাই। ওগো মায়ার মালিক, এই দুনিয়ার জমিনে বড় আলেম বলবে, এই জন্য তো এই কাজ করি নাই গো আল্লাহ। এই দুনিয়ার জমিনে বড় পীর সাহেব ভাববে, এই জন্য তো আমি এই কাজ করি নাই আল্লাহ। ওগো আল্লাহ, আমি তোমার বলে দিলাম, আমি তোমার কোরআন পড়ে আমি ওই লোকটারে ফুঁক দিছি আল্লাহ, ওই লোকটারে ফুৎকার দিছি আল্লাহ। এরে মালিক, তোমার যদি কোরআন সত্য হয় আল্লাহ, তুমি যদি সত্য হও, ওই লোকটা ক্যান্সার নামক ভাইরাস তুমি কোরআনের বরকতে দূর করে দাও। চিৎকার করে মুসলমান বলো আল্লাহু আকবার। আরেকটু জোরে আল্লাহু আকবার। এরে বাবাজি, এবার মুসলমান ইমানদার, এবার হঠাৎ করে লোকটা যখন আস্তে আস্তে সুস্থ হওয়া লাগলো, বলুন তো দেখি বড় বড় ডাক্তাররা বলছিল বাঁচবো কয়দিন? কথা কন বন্ধু, মুসলমান কয়দিন? একটু আওয়াজ দিয়া ক বাবা, মুসলমান কয়দিন? এরে বন্ধু, এবার যখন লোকটা আস্তে আস্তে ভালো করে কথা বলা শুরু করলো, ভালো করে যখন শোয়া থেকে উঠে বসলো, এবার বড় ডাক্তার ডাক দেখো, দেখি তো এখন কি অবস্থা, এখন দেখি আস্তে আস্তে ভালো হয়ে যাইতেছে, দেখি পরীক্ষা করে দেখি ক্যান্সার নামক ভাইরাসের কি অবস্থা। ওরে বন্ধু, ও মুসলমান ইমানদার আমার ভাইরা, এক নম্বর ডাক্তার পরীক্ষা করে দেখে, এক নম্বর ডাক্তার একবার যে যন্ত্র দিয়ে পরীক্ষা করে ওই যন্ত্রের দিকে তাকায়, আরেকবার ওই রোগীর দিকে তাকায়, আরেকবার নিজের নিজের দিকে তাকায়, আরেকবার ইদ্রিস কান্দলভী যে জায়গায় বসা ছিল ওই জায়গার দিকে তাকায়। সুবহানাল্লাহ, আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বলতেছেন, এক নাম্বার ডাক্তার মিটার দেখে বলতেছেন, এক নাম্বার ডাক্তার পরীক্ষার যন্ত্রের দিকে তাকা ডাক দেয়, এবার আবার ওই রোগীর দিকে তাকা দেখে, এবার এক নাম্বার ডাক্তার ডাক দিয়ে বলতেছেন, স্যার গো আমি কি দেখি কি দেখি, এতদিন দেখলাম এই পরিমাণ ক্যান্সার নামক ভাইরাস, আজকে আমার মিটারের ভিতরে যন্ত্রের ভিতরে দেখি এই লোকটার শরীরে ক্যান্সার নামক ভাইরাসের কোনো অংশ নাই। চিৎকার করে মুসলমান বলো না মারহাবা। এরে বন্ধু, দুইটা ডাক্তার ডাক্তার বলেন, না না না, আপনার যন্ত্রের ভিতরে সমস্যা আছে, দেখি তো আমার যন্ত্র দিয়ে পরীক্ষা করে দেখি লোকটার ভিতরে ক্যান্সার নামক ভাইরাস আছে কিনা। রে বাবাজি, ও মুসলমান ইমানদার, দুই নাম্বার ডাক্তার পরীক্ষা করে দেখে ক্যান্সার নামক ভাইরাস নাই, তিন নাম্বার ডাক্তার পরীক্ষা করে দেখে ক্যান্সার নামক ভাইরাস নাই। বলো তো দেখি মুসলমান, ক্যান্সার নামক ভাইরাস দূর কইরা দিছে কে? আর একটু জোরে ডাক দাস না কে? আল্লাহ ক্যান্সার নামক ভাইরাস দূর করে দিছে। এরে বাবাজি, ও মুসলমান ইমানদার, এবার ওই চিন্তা ডাক্তার কান্দে, হায় রে হায় হায়, এত মেডিসিন প্রয়োগ করলাম, এত মেডিসিন লাগাইলাম, এত মেডিসিন ব্যবহার করলাম, হুজুরের এই বড় বড় এত বড় ডাক্তার হইয়া এই মেডিসিন দিয়া এই ক্যান্সার নামক ভাইরাস দূর করতে পারলাম না। কি কইল, কি হইল?
কি বইলা ফুৎকার দিল, কি বইলা ফুৎকার দিল, যেই ফুৎকারের কারণে ক্যান্সার নামক ভাইরাস দূর হয়ে গেল। কেন ভাই হুজুরের আমরা অপমান করলাম? এবার এক ডাক্তার ডাক দিয়ে বলেন, এই লোকটার কাছে যদি ক্ষমা না যায় তাহলে আল্লাহ আমাদের ক্ষমা করবেন না। এই ভদ্রলোকের ক্যান্সার নামক ভাইরাস যদি আমার ভিতরে ঢুকে যায়, আপনাদের ভিতরে ঢুকে যায়, রক্ষা পাবেন না। চলেন না, চলেন না, ওই হুজুরের কাছে যাই, আর হুজুরের কাছে যাই, ক্ষমা চাই, কালেমা পইরা আমরা সবাই নতুন কইরা মুসলমান হয়ে যাই। জোরে জোরে কও না মুসলমান, মারহাবা।